হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর লাক্সারি স্টাইলের সিল্ক শাড়ি নিয়ে আসলাম একদমই পানির দামে। তো পানির দামে বললে আসলে বিশ্বাস করবেন না যে পানির দাম বলতে এত কমে এই শাড়িগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু একদম 2025-এর আপডেট আতুল সিল্ক, যেটা একদম নতুন ফ্যাব্রিক্সের সফট সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আতুল সিল্ক, একদমই লেটেস্ট কোয়ালিটির এই সিল্কগুলো। তো আপনারা এই সিল্কগুলো আপনারা যদি পারচেস করতে চান চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়ি যে। তো আমি একটা শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন পাড়ের অংশ কত চমৎকার, আপনার একক জরি সুতা দিয়ে কাজ করা, খুবই চমৎকার এবং সফট। এগুলো কুচকাবে না, কালো হবে না, একদম স্মুথলি ব্যবহার করতে পারবেন, নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে এই শাড়িগুলো। তো শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি, পুরো শাড়িতে কিন্তু আপনার এই টাইপের নিমকি স্টাইলের একটা লোগো টাইপের ডিজাইন রয়েছে, যেটা আপনার পুরো জমিনটাতে থাকবে। আর সাথে রয়েছে আপনার আঁচলের অংশে জরি সুতা দিয়ে একটা বর্ডার করা কাজ করা, যেটা আঁচলকে আপনার চিহ্নিত করবে। আর সাথে ব্লাউজ পিসটা এক্সট্রা করে রয়েছে শেষের অংশে, শেষ ভাগে আপনার ব্লাউজ পিসটা থাকবে। তো এই শাড়িটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা কালার আমি যে একবারে শো করে দিচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে আর দুইটা কালার, একটা হচ্ছে স্কাই টাচ আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কালার। এই তিনটা কালার হবে মোট এই শাড়িটাতে। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। তো আতুল সিল্ক একদম লেটেস্ট ভার্সন, যেটা 2025-এর আপডেট। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার বা ডিপ ফিরোজা বলেন অনেকে। তো ডিপ ফিরোজা কালারটাও কিন্তু এই যে দেখুন পুরো জমিটাতে আপনার স্কোয়ার ডিজাইন রয়েছে এবং আঁচলের অংশে বা পাড়ের অংশে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে একটা কাজ করা। এই পুরো শাড়িটা জুড়ে কাজ থাকছে, সাথে থাকছে আপনার এটা হচ্ছে আঁচল। আঁচলের অংশ কিন্তু আপনার একদম ইউনিক ডিফারেন্ট একটা লুক আছে আঁচলটার মধ্যে, একদম সফট, প্রতিটা শাড়ি একদম সফটের মধ্যে। আর ব্লাউজ পিসটা রানিং রয়েছে। তো 2025-এর আপডেট কালেকশন যারা পেতে চান তারা চলে আসবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটিরে, অথবা অনলাইনে পারচেজ সুবিধাটাও রয়েছে। এটার মধ্যে মোট চারটা কালার, এটা আরেকটা কালার, এই একটা কালার অ্যাশ কালার, এই কালারটাও কিন্তু সুন্দর, খুবই সুন্দর চমৎকার করে করা আতুল সিল্কের মধ্যে, একদম লেটেস্ট ভার্সন আতুল সিল্ক, একদম ইউনিক একটা ফ্যাব্রিক্স, চমৎকার দেখার মতো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, নান্দনিক সৌন্দর্য আছে প্রতিটা শাড়িতে। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা ডিজাইনের মোট কালার আসছে, প্রায় ছটা, পাঁচটা ছটা করে কালার, চারটা করে কালার। তো কালারগুলো আমি শো করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, দেখুন এটা হচ্ছে আঁচলের অংশটা খুব সুন্দর করে কাজ করা, আর পুরো জরি সুতা দিয়ে আপনার জমিন এবং পাড়টা কিন্তু পিটানো কাজ করা রয়েছে, নকশি একটা ডিজাইন পাচ্ছেন পুরো পাড়টা জুড়ে। তো এই হচ্ছে আপনার শাড়ির জমিনটা, মূল বৈশিষ্ট্যটা, জাস্ট ওয়াও, খুবই চমৎকার সুন্দর দেখার মতো। প্রতিটা শাড়িতে শেষের ভাগে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে মোট কালার পাবেন মোট চারটা, তিনটা কালার। এটা হচ্ছে আপনার একটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার একটা অনিয়ন কালার, পেঁয়াজ টাইপের কালার। মোট তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলোতে। তো প্রত্যেকটা শাড়ি ছিল দেখার মতো, লাক্সারি স্টাইলে কাজ করা প্রতিটা ডিজাইন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।